মগরার ড্যামরা গ্রামে পালিত হল কৃষক দিবস, যাকে কেন্দ্র করে চুঁচুড়া, মগরা এবং বলাগড় ব্লকের প্রায় পঞ্চাশটি গ্রামের দুইশো চাষিকে সম্বর্ধনা জানানো হল। Development Research Communication and Service Centre এবং আইটিসি মিশনের যৌথ ব্যবস্থাপনায় এই সম্বর্ধনা অনুষ্ঠানকে ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল দারুণ। সার, প্রাণী খাবার, বিভিন্ন স্টল সহ মৎস্য চাষের সুনির্দিষ্ট পরামর্শের প্রচারও লক্ষ্য করা যায় আজকের এই অনুষ্ঠান থেকে। আজকের কর্মসূচি থেকে প্রত্যেক চাষির হাতে একটি করে গাছও তুলে দেন বিভিন্ন আধিকারিকরা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য পাপিয়া ধক, পঞ্চায়েত প্রধান কাকন ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য পুতুল ঘোষ, উদ্যান বিভাগের আধিকারিক সাত্যকী মণ্ডল সহ বিভিন্ন প্রাণী ও কৃষি বিভাগের আধিকারিকরা। সংস্থার কোঅর্ডিনেটর সৌমিতা মুখার্জি এ প্রসঙ্গে বলেন,
ডিসেম্বর আজকে জাতীয় কৃষক দিবস। কৃষকদের আমরা সম্মানিত করার জন্য ডিআরসিএসসি আইটিসি মিশন সুনহেরাকাল প্রজেক্টের অন্তর্গত যে কাজটি আমরা করে থাকি এই চুঁচুড়া মগরা ব্লক, বলাগড় ব্লক এবং পোলবা ব্লক হুগলি জেলায়, সেই কাজটি হলো জীবিকা উন্নয়নের। এই জীবিকা উন্নয়নের পেছনে কৃষকদের অনেক হাত। এই কৃষকরা যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের সম্মানিত করার জন্য আজকের এই প্রোগ্রামটি আমরা রেখেছি। এই প্রোগ্রামটি হচ্ছে ড্যামরা গ্রামের ঘাটেশ্বরী তলার মাঠে। এইখানে আমাদের অনেক কৃষক আছেন যারা সুস্থায়ী চাষের মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করার কাজ করে যাচ্ছেন। এই প্রোগ্রামে আমরা তাদের সম্মানিত করছি গাছ এবং কেঁচো সার দিয়ে। গাছটি পরিবেশকে রক্ষা করবে এবং কেঁচো সারটি মাটিকে রক্ষা করবে। এই উদ্দেশ্যে আমাদের এখানে দুশো জন কৃষককে আজকে সম্মানিত করা হচ্ছে যারা এই সুস্থায়ী চাষের অন্তর্গত কাজ করছেন সুস্থায়ী চাষ নিয়ে।
কতজন কতজন কৃষককে আজকে সম্মান দিল? কত মানুষ এই সার নিয়ে এই, এ- এখন এই চাষবাস করছে, এরকম কত কৃষক?
আমাদের এই প্রকল্পের অন্তর্গত প্রায় পনেরোশো কৃষক আছেন যারা এই সুস্থায়ী চাষ নিয়ে কাজ করছেন এবং এই সার ব্যবহার করছেন তাদের মাঠে মাঠে, তাদের গ্রামে গ্রামে।
আজকে কতজন উপস্থিত রয়েছে সব কৃষক?
আমাদের এখানে আজকে কৃষক ভাইরা উপস্থিত আছেন দুশো জন। তার সাথে আমাদের আরও একটি কাজ হয় যেটা হলো প্রাণী পালন নিয়ে। প্রাণী পালন, যেখানে দিদিরা প্রাণী পালন করেন, সেই প্রাণী পালন শেখানোর জন্য আমাদের কিছু ট্রেনার আছে, কিছু দিদি আছে। মাঠে মাঠে আমরা পশু সখী করেছি তাদেরকে, অর্থাৎ পশুদের দেখাশোনা করার জন্য গ্রামে গ্রামে পশুদের দেখাশোনা করবে, চিকিৎসা করবে, এরকম কিছু দিদিরা আছেন। সেই দিদিরা আমাদের কুড়ি জন উপস্থিত আছেন এবং তার সঙ্গে আমাদের এই চাষিদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কিছু এগ্রি ট্রেনার আছেন। এনারা চাষই করেন, চাষ থেকেই তাদের, তারা চাষ সুস্থায়ী চাষ করেন, চাষ থেকেই তারা উঠে এসছেন। যারা খুব ভালো বলতে পারেন, চাষ করেন, তাদেরই মাধ্যমে আমরা কিছু এগ্রি ট্রেনার তৈরি করেছি। সেই এগ্রি ট্রেনাররাও আছে যারা এগ্রিকালচারের প্রশিক্ষণ দেন।
হিসাবে বলবো যে আমাদের কৃষিকাজের সাথে যেসব চাষিরা যুক্ত তারা যাতে লাভবান হন সেই রকম চাষ করতে হবে। কৃষককে কে জৈব সারের উপর কিছুটা আকৃষ্ট করতে হবে, কারণ আমরা রাসায়নিক সার চাষ করে আমাদের মাটিকে আমরা নষ্ট করে ফেলছি। ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই মাটি থেকে আর কিছু পাবে না। ভবিষ্যৎ আমার ছেলে নাতি নাতনিরা যাতে এই মাটি থেকে আবার ফসল পায় তার জন্য মাটিকে রক্ষা করতে হবে। তাতে করে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে, জৈব রাসায়নিকও ব্যবহার করতে হবে, কীটনাশকও জৈব ব্যবহার করতে হবে, যাতে করে আমাদের আগামী দিনে এই মাটিটা থেকে আমরা পরস্পর আমাদের বংশ পরম্পরায় ফসল পেতে পারি, যাতে আমরা লাভবান হতে পারি।
Bureau report, news twenty four Bangla.
সেটা পরিবর্তন হয়নি, কিন্তু আমাদের মানে রঘুনাথপুর।